গ্রামের প্রকৃতি যে আসলে কতটা সুন্দর হতে পারে তা হচ্ছে এই গ্রামে না আসলে বোঝা যায় না। চারদিকের প্রকৃতিটা কত সুন্দর, অসাধারণ। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি বর্তমানে, এই জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। চারপাশে ধান ক্ষেত, একপাশে রেল স্টেশন এবং সুন্দর রাস্তা, কাঁচা রাস্তা। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা খুবই সুন্দর। গ্রামে আসলে না আসলে এরকম দৃশ্য দেখা যায় না। চারিদিকে সবুজ পাকা ধান, সোনালী ফসল, খুবই সুন্দর লাগে। দিগন্ত বিস্তৃত মাঠ, পুরো মাঠ জুড়ে হচ্ছে ধানের ফসল। আর এই ধান ক্ষেতের মাঝ দিয়ে দেখতে পাচ্ছেন একটা রাস্তা বয়ে গেছে, দেখতে খুবই অসাধারণ লাগে। আপনি যদি এই পাকা ধানের দিকে তাকান, সোনালী ধানের দিকে, আপনার মনটা ভরে যাবে আসলে। আর এবছর ধানের ফলনটা খুবই ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন দিগিন দিগন্ত বিস্তৃত মাঠ জুড়ে শুধু ধান আর ধান, আর কিছুই দেখা যাচ্ছে না। যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর এখন সময়টা এরকম সময়, চারিদিকে সুন্দর মৃদু বাতাস, আর এই বাতাসের মাঝে এই রাস্তার মধ্যে আমার কাছে খুবই ভালো লাগছে এই চারপাশের দৃশ্যটা দেখতে। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে যেদিকে তাকাই, যত দূর চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। গ্রাম ছাড়া এরকম সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা আর কোথাও নেই।